কোশ্চেন নাম্বার 1, বৈদিক যুগে মানুষ কোন কর দিত? উত্তর option B, barley. Question number 2, সাহিত্য একাডেমি পুরস্কার কবে থেকে চালু হয়? উত্তর অপশন এ, 1954 সাল থেকে এবং সাহিত্য একাডেমির হেডকোয়ার্টার হচ্ছে New Delhi. Question number 3, Davis Cup কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর option A, lawn tennis. Lawn tennis খেলার সঙ্গে যুক্ত ডেভিস কাপ। কোশ্চেন নাম্বার 4, ভারতে সর্বশেষ জনগণনা কবে বা কত সালে হয়? উত্তর অপশন এ, 2011 সালে। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, 1872 সালে ভারতের প্রথম জনগণনা লর্ড মেয়র সময় হয়েছিল। কোশ্চেন নাম্বার 5, কোনেরু হাম্পি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন বি, দাবা। এবং এই দাবা খেলার বোর্ডে 64টা ঘর থাকে। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, বিশ্বনাথ আনন্দ হচ্ছেন ভারতের প্রথম দাবা গ্র্যান্ডমাস্টার। কোশ্চেন নাম্বার 6, আর্যদের প্রধান বাহন কী ছিল? উত্তর অপশন এ, ঘোড়া। ঘোড়া ছিল আর্যদের প্রধান বাহন। কোশ্চেন নাম্বার 7, উদ্ভিদের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? উত্তর option A, cellulose. Question number 8, কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা নেই? উত্তর অপশন বি, কেঁচোয়। এবং চিংড়ির রক্তে কোনো হিমোগ্লোবিন থাকে না। কোশ্চেন নাম্বার 9, চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি? উত্তর অপশন ডি, ফ্লেম কোষ। এবং সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির রেচন অঙ্গ। কোশ্চেন নাম্বার 10, ভারতে মোট রেলওয়ে জোনের সংখ্যা কত? উত্তর অপশন ডি, 18টা। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, 1905 সালে ভারতীয় রেলওয়ে বোর্ড গঠিত হয় এবং 1853 সালের 16 এপ্রিল বোম্বে থেকে থানে ভারতের প্রথম রেল ব্যবস্থা চালু হয়। কোশ্চেন নাম্বার 11, গেটওয়ে অফ ইন্ডিয়া কবে নির্মাণ হয়? উত্তর অপশন বি, 1911 সালে, আর এটা মুম্বাই অবস্থিত। কোশ্চেন নাম্বার 12, সিমলিপাল অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর অপশন এ, উড়িষ্যায়। এবং আসামে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত এবং গুজরাটে গির জাতীয় উদ্যান অবস্থিত। কোশ্চেন নাম্বার 13, নিউ মোর দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর অপশন এ, পশ্চিমবঙ্গে। কোশ্চেন নাম্বার 14, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন বি, 1817 সালে, আর এটা ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেন। এবং এর সঙ্গে আর মনে রাখবেন, এই হিন্দু কলেজের বর্তমান নাম হচ্ছে প্রেসিডেন্সি কলেজ। কোশ্চেন নাম্বার 15, কোনটি জল দূষণের প্রধান কারণ? উত্তর option D, arsenic. Question number 16, glycogen কোথায় সঞ্চিত হয়? উত্তর অপশন বি, যকৃৎ বা লিভারে।
কোশ্চেন নাম্বার 16, কোন দিনকে মকর সংক্রান্তি বলা হয়? উত্তর অপশন ডি 22শে ডিসেম্বরকে এবং 21শে জুনকে কর্কটক্রান্তি বলা হয়। কোশ্চেন নাম্বার 17, উডের ডেসপ্যাচ কত সালে চালু হয়? উত্তর অপশন ডি 1854 সালে, আর এটা শিক্ষার সঙ্গে যুক্ত। কোশ্চেন নাম্বার 18, বেসবল খেলার মাঠকে কি বলা হয়? উত্তর অপশন এ ডায়মন্ড। এবং এর সঙ্গে আর মনে রাখবেন আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বেসবল। কোশ্চেন নাম্বার 19, পশ্চিমবঙ্গে মিড ডে মিল প্রকল্প কবে বা কত সালে চালু হয়? উত্তর অপশন ডি 2003 সালে। এবং এর সঙ্গে আর মনে রাখবেন 1955 সালে ভারতের মধ্যে প্রথম তামিলনাড়ুতে মিড ডে মিল প্রকল্প চালু হয়। কোশ্চেন নাম্বার 20, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন কবে বা কত সালে পাস হয়? উত্তর অপশন এ 1955 সালে। কোশ্চেন নাম্বার 21, বিশ্বের সবচেয়ে ভারী ধাতুর নাম কি? উত্তর অপশন ডি অসমিয়াম। এবং লিথিয়াম হচ্ছে বিশ্বের সবচেয়ে হালকা ধাতু এবং টাংস্টেন হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্ত ধাতু। কোশ্চেন নাম্বার 22, ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? উত্তর অপশন এ রাতকানা। এবং ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয় এবং ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। কোশ্চেন নাম্বার 23, পশ্চিমবঙ্গের উচ্চতম মিনার কোনটা? উত্তর option A Shahid Minar. Question number 24, Howrah bridge কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন ডি 1943 সালে। এবং হাওড়া ব্রিজের অপর নাম হচ্ছে রবীন্দ্র সেতু। এবং এর সঙ্গে আর মনে রাখবেন 1992 সালে বিদ্যাসাগর সেতু নির্মাণ হয়। কোশ্চেন নাম্বার 25, পশ্চিমবঙ্গের বৃহত্তম বাঁধের নাম কি? উত্তর অপশন ডি ফারাক্কা বাঁধ। এবং জয়ী সেতু হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী বাঁধ। কোশ্চেন নাম্বার 26, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন ডি ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত থমাস কাপ। কোশ্চেন নাম্বার 27, কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? উত্তর অপশন এ আয়ন বায়ু। আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়। কোশ্চেন নাম্বার 28, জাতিসংঘের মোট সদস্য দেশের সংখ্যা কত? উত্তর অপশন ডি 193টা। এবং জাতিসংঘ প্রতিষ্ঠা হয় 1945 সালে এবং জাতিসংঘের হেডকোয়ার্টার হচ্ছে New York. Question number 29, Dhyanchand কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর অপশন বি হকি। এবং ধ্যানচাঁদের আত্মজীবনী হচ্ছে গোল। গোল হচ্ছে ধ্যানচাঁদের আত্মজীবনী। কোশ্চেন নাম্বার 30, তারা মাছের গমন পদ্ধতিকে কি বলা হয়? উত্তর option A looping.
কোশ্চেন নাম্বার 31, আকাশকে নীল দেখার কারণ কি? উত্তর অপশন বি বিক্ষেপণ। বিক্ষেপণের জন্য আকাশকে নীল দেখায়। কোশ্চেন নাম্বার 32, কোনটি বিশ্বের প্রাচীনতম টেনিস টুর্নামেন্ট? উত্তর option C Wimbledon. Question number 33, কোন বেদে সঙ্গীতের কথা বলা আছে? উত্তর অপশন বি সামবেদে। কোশ্চেন নাম্বার 34, ব্রিটিশরা কোন দুর্গটি প্রথম তৈরি করেন বা ব্রিটিশরা ভারতে কোন দুর্গটি প্রথম তৈরি করেন? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম, দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 35, কোন বায়ু গর্জনশীল চল্লিশা নামে পরিচিত? উত্তর অপশন বি পশ্চিমা বায়ু। কোশ্চেন নাম্বার 36, অকালি আন্দোলন কবে বা কত সালে শুরু হয়? উত্তর অপশন এ 1921 সালে। কোশ্চেন নাম্বার 37, বিশ্ব পর্যটক দিবস কবে পালিত হয়? উত্তর অপশন এ 27শে সেপ্টেম্বর এবং 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার 38, ভারতে প্রথম সবুজ বিপ্লব কবে শুরু হয়? উত্তর অপশন এ 1965 সালে এবং যে রাজ্যগুলিতে সবুজ বিপ্লব হয়েছিল সেগুলো হলো পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে। কোশ্চেন নাম্বার 39, ভরঘাট গিরিপথ কোথায় অবস্থিত? উত্তর অপশন এ মহারাষ্ট্রয়। কোশ্চেন নাম্বার 40, সেপি কত সালে গঠিত হয়? উত্তর অপশন এ 1992 সালে এবং সেপির হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। কোশ্চেন নাম্বার 41, দশমিক প্রথা প্রথম কোন দেশে চালু হয়? উত্তর অপশন বি গ্রিসে। কোশ্চেন নাম্বার 42, কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন এ 1862 সালে এবং 1774 সালে কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়। কোশ্চেন নাম্বার 43, মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? উত্তর অপশন ডি মজলিস এবং এই মালদ্বীপ হচ্ছে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। কোশ্চেন নাম্বার 44, এক গাঁট পাট সমান কত কেজি? উত্তর option C 180 KG. Question number 45, কারখানা আইন কত সালে পাস হয়? উত্তর অপশন এ 1948 সালে, আর এটা লর্ড রিপন চালু করেছিল। কোশ্চেন নাম্বার 46, জাতীয় সমুদ্র দিবস কবে পালিত হয়? উত্তর অপশন বি 5ই এপ্রিল। কোশ্চেন নাম্বার 47, কোন প্রতিবিম্ব পর্দায় ধরা যায় না? উত্তর অপশন এ অসৎ প্রতিবিম্ব। কোশ্চেন নাম্বার 48, খারিফ ফসল কোন সময় চাষ করা হয়? তো ফ্রেন্ড, এই প্রশ্নটাও তোমাদের জন্য রাখলাম, দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 49, তিব্বত মালভূমিতে ব্রহ্মপুত্রর নাম কি? উত্তর option D Tsangpo.
কোশ্চেন নাম্বার 50, গান্ধী আইরিন চুক্তি কত সালে হয়েছিল? উত্তর অপশন এ 1931 সালে। তো ফ্রেন্ড, এবার দেখে নেব।